বিসমিল্লাহ রহমান রাহিম। বারবার প্রধানমন্ত্রী, দেশ নেত্রী, আপোষের নেত্রী, বাংলাদেশের অভিভাবক এবং আপনারা অবগত আছেন, লন্ডনে পার্লামেন্ট মেম্বাররা তারা বলছেন আজকে বাংলাদেশের নেতা খালেদা জিয়া নন, আজকে এশিয়া মহাদেশের নেতা। সর্বজনীন দলমত নির্বিশেষে সবাই আমাদের নেত্রী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন, দেশনেত্রী, আপোষের নেত্রী, মাদার অফ ডেমোক্রেসি নেত্রীকে আপামর জনগণ সবাই দোয়া করেছেন। এজন্য বাংলাদেশের সকল নাগরিককে দলমত নির্বিশেষে সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। প্রিয় বাংলাদেশের জাতীয়তাবাদী দলের কর্মী এবং বাংলাদেশ আপামর জনগণকে অবহিত করব, দেশনেত্রী ইনশাল্লাহ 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 আবার ফিরে আসবেন, বাংলাদেশের হাল ধরবেন, সার্বভৌমত্বকে রক্ষা করবেন, এই প্রত্যয় ব্যক্ত করি। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া সুস্থ হোক, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ, নারায়ণগঞ্জ মহানগর শ্রমিক দল জিন্দাবাদ।